আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এটা হলো Infinix Hot sixty Pro Plus. Hot sixty Pro Plus বাংলাদেশে লঞ্চ হয়েছে একুশ হাজার নয়শো নিরানব্বই, বাইশ হাজার টাকায়। এটার আট একশো আঠাশ ভেরিয়েন্ট অ্যান্ড তেইশ হাজার নয়শো নিরানব্বই, চব্বিশ হাজার টাকায় এটার আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট। অ্যান্ড এই বাজেটে এটা one of the slimmest phone because of এখানে five point nine five mm এর থিকনেস আপনারা পাচ্ছেন। সো একদম স্লিম ফোন, অবিশ্বাস্য রকম স্লিম অ্যান্ড হাতে নিয়ে কিন্তু অনেক অনেক বেটার ফিল হয়। মনে হয় যে অলমোস্ট একটা কার্ড ধরে আছি আমি হাতে, আর অনেক হালকা একটা ফোন। তাছাড়া এই বাজেটে আপনারা সনির সেন্সর পেয়ে যাচ্ছেন, এটার ক্যামেরাতে জেবিএল এর স্টেরিও স্পিকার পাচ্ছেন, আর হিলিও জি টু হান্ড্রেড চিপসেটও পেয়ে যাচ্ছেন। ভালো খারাপ সবকিছু আছে ফোনটাতে। আমি প্রায় সাত দিন ধরে ফোনটা ইউজ করছি এন্ড আমার ইউজার এক্সপিরিয়েন্স এটাতে কেমন ছিল এন্ড এটা কি বাইশ হাজার বা চব্বিশ হাজার টাকায় আপনাদের জন্য ওয়ার্থ ইট হবে কিনা, এই সবকিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি রবিন, আপনারা দেখছেন mobile Bari। চলুন শুরু করা যাক। শুরুতে আমরা ধন্যবাদ দিয়ে যাই গাজীপুর চৌরাস্তার মোবাইল হাট শোরুমকে, যারা আজকে এই সুন্দর ফোনটা আমাদের কাছে পাঠিয়েছে। তাদের কাছ থেকে আপনারা অনলাইনে ইজিলি সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যদি চান আপনারা গাজীপুর চৌরাস্তা চৌধুরী মার্কেটের দোতলায় এসে তাদের কাছ থেকে এই ফোনটা অফলাইন থেকেও নিতে পারেন। ডিসক্রিপশনে আমি তাদের লিঙ্ক এন্ড নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা এখনই যোগাযোগ করতে পারেন। তো শুরুতে যদি আমরা আনবক্সিংটা দেখি, সুন্দর এই বক্সটা যদি আপনারা খোলেন তাহলে শুরুতেই আপনারা স্লিম ফোনটা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর ফোনটা, সাইডে যদি রাখেন আপনারা। তাছাড়া একটু নিচে জাম্প করলে আপনারা একটা গ্লাসও পেয়ে যাচ্ছেন, তারা কিন্তু একটা গ্লাস দিয়ে দেয় এটার সাথে, সেটার গ্লাসের কোয়ালিটিটাও খারাপ না। তার থেকে একটু নিচে জাম্প করলে আপনারা একটা ট্রান্সপারেন্ট কেস পেয়ে যাচ্ছেন, হার্ড কেস। এটা সফট কেস হলে ভালো হতো, হার্ড কেসে দাগ পড়ে যায় সাইডগুলোতে, প্লাস্টিক যেহেতু। এগুলো সাইডে রেখে আর একটু নিচে জাম্প করলে আপনারা একটা ফর্টি ফাইভ ওয়াটের অ্যাডাপ্টার পেয়ে যাচ্ছেন এন্ড একটা টাইপ সি কেবলও পেয়ে যাচ্ছেন। সো এবার যাক ইউজার এক্সপিরিয়েন্সে। প্রথমত সাত দিন ইউজ করে আমি কি কি সমস্যার সম্মুখীন হয়েছি সেগুলো আগে বলি, দেন আমি এটার ফুল যে ভালো দিক সেগুলো তো শেয়ার করবোই আপনাদের কাছে। শুরুতেই ফোনটা কিন্তু অনেক স্লিম, কিন্তু অনেক স্লিম ফোনটার পেছন দিকে যদি আপনারা তাকান তাহলে ডেফিনেটলি পেছনের যেই ব্যাকশেলটা আছে সেটা অনেক পাতলা। সো পাতলা হওয়াতে এইটার মধ্যে মাঝখানে আপনারা দেখতে পারেন যে একটু উঁচু হয়ে আছে। আমার মনে হয় এটার নিচে কোনো ময়লা জাতীয় কিছু একটা পড়ছে, যার কারণে এটা পাতলা হওয়ায় এই প্লাস্টিকটা ভেদ করে একটু উপরে উঠে গেছে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, আপনারা ফিল করতে পারবেন কিনা আমি জানি না, বাট আমি দেখছি এটা আমারটায় হয়েছে, অন্যটায় আছে কিনা জানি না। আপনারা অবশ্যই খেয়াল করে কিনবেন যে আপনাদেরটা তো এরকম হালকা হইলেও যেহেতু টাকা দিয়ে আপনারা কিনতেছেন, আপনারা হালকা সমস্যাই বা কেন নিবেন। তাছাড়া ফোনটা অনেক স্লিম হওয়াতে আপনার হাত থেকে পড়ে যাওয়ার আশঙ্কা থাকে, কারণ যদি আপনি কাভার ছাড়া ইউজ করেন তখন আসলে হাতে ফোন ফিল হয় না। আর নর্মালি বড় ফোন বা একটু মোটা ফোন ইউজ করতে করতে যদি আপনারা এটা হাতে নেন অনেক সময় স্লিপ করার আশঙ্কা কিন্তু থাকবে। সো সেইটা একটা খারাপ দিক আমার কাছে ফিল হয়েছে। তাছাড়া আরেকটা ব্যাপার হচ্ছে এইটাকে তারা কার্ভ ডিসপ্লে বলে খুব ভালোভাবেই মার্কেটিং করছে, কিন্তু এই ফোনটা খুবই খুবই মিনিমাল কার্ভ, মানে কার্ভ নাই বললেই চলে, এত অল্প কার্ভ। আপনারা জাস্ট যদি অনেক বেশি বাঁকাইয়া এরপরে দেখেন তাইলে আপনাদের কাছে ওই কার্ভটা ফিল হবে, বাট সামনে থেকে এই ফোনটাকে এতটা কার্ভ ফিল হয় না। সামনে থেকে নর্মাল একটা ফোন বলেই আপনাদের মনে হবে। জাস্ট সাইড থেকে দেখলে আপনাদের মনে হবে যে হালকা একটু কার্ভ এখানে দেওয়া হয়েছে। তার মানে হট ফিফটি প্রো প্লাস যতটা কার্ভ ছিল এটা কিন্তু এতটা কার্ভ তারা করে নাই। তো যারা কার্ভ ডিসপ্লে পছন্দ করেন, মোটামুটি ভালো কার্ভ তাদের পছন্দ, তারা হয়তো এই জিনিসটাতে হতাশ হইতে পারেন। তাছাড়া ফোনটার পারফরমেন্স সেকশনে আমি খুশি হয়েছি, আবার অতটা খুশি হইতেও পারি নাই, কারণ এখানে হিলিও জি টু হান্ড্রেড চিপসেটটা আপনারা পাচ্ছেন। Helio G two hundred definitely একটা ভালো chipset. Helio G two hundred আপনারা যারা জানেন না তাদের জন্য বলি, যদিও জি হান্ড্রেড বা জি হান্ড্রেড আলটিমেট থেকে জি টু হান্ড্রেড অনেক বড় একটা জাম্প মনে হয়। জায়গাটাতে জি হান্ড্রেড ছিল, এটাতে জি টু হান্ড্রেড আছে, মানে প্রায় অর্ধেক বেড়ে গেছে বলে মনে হয় এটার নাম অনুযায়ী, কিন্তু আসলে এটার কাম অতটা না। Because of G hundred ultimate আর এটার সাথে যদি কম্পেয়ার করেন, অনলি টেন থেকে ফিফটিন থাউজেন্ড ডিফারেন্স হয় আনতুতু বেঞ্চমার্কে। এটারও আনতুতু বেঞ্চমার্ক আমি করছি অ্যান্ড এটার আনতুতু বেঞ্চমার্কে চার লাখ পঁয়তাল্লিশ হাজার আটশো সাতাইশ স্কোর করছে এটা। সো এটার সাথে যদি আপনি কম্পেয়ার করেন জি হান্ড্রেড বা জি হান্ড্রেড আলটিমেট, সেটা চার লাখ তিরিশ হাজারের মধ্যেই ঘোরাফেরা করে। সো আপনারা বুঝতে পারছেন যে এখানে যতটা বেটার তারা পারফরমেন্স সেকশনটাকে দেখাইতে যাচ্ছে অতটাও বেটার না, আগের জেনারেশন থেকে জাস্ট দুই থেকে তিন পার্সেন্টই পারফরমেন্স বুস্ট আছে এখানে। তারপর এটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ গেমিং করেছি, যেহেতু এটার কার্ভটা কম করেছে যার কারণে আপনাদের মিসটাচটা কম হবে, এটা একটা ভালো ব্যাপার। এন্ড এটার জন্য গেমিং করেও কিন্তু আরাম পাচ্ছিলাম আমি। আমি এটাতে অ্যাসফল্ট নাইন খেলেছি, অ্যাসফল্ট নাইন খেলে তো দুর্দান্ত মজা পাবেন, যেহেতু ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজুলেশনের ডিসপ্লে ভাই এটাতে, সো ডেফিনেটলি অনেক মজা পাবেন আপনারা। তাছাড়া ফ্রি ফায়ার খেলেছেন, ফ্রি ফায়ারও কিন্তু ধুমায় খেলছি আমি, এন্ড ফ্রি ফায়ারও আপনারা খুব ভালোভাবেই খেলতে পারবেন, যেহেতু এই ফোনটাতে হিলিও জি হান্ড্রেড বা টু হান্ড্রেড সিরিজের প্রসেসর আপনারা পাচ্ছেন এইখানে। সো পারফরমেন্স খারাপ হবে না যদি আপনারা গেমিং করতে চান। তারপর ফোনটা স্লিম হলেও গেমিং এ যে অনেক গরম হয়ে যায় ব্যাপারটা তা না, তারা গরমে যে বিষয়টা এটাতে নজর দিয়েছে, মোটামুটি ভালোই তারা কন্ট্রোল করতে পেরেছে। বাট যদি আপনি এক দেড় ঘন্টা গেমিং করেন সেক্ষেত্রে কিন্তু গরমটা ফিল হবে, সেটা আপনাদের মাথায় রাখতে হবে। তাছাড়া যদি আমরা ডিসপ্লে নিয়ে কথা বলি তাহলে ডিসপ্লে এইটা আপনাদের পছন্দ হবে। আহ এটা ডিসপ্লেটা অনেক কম কার্ভ আমি যেটা বললাম, কিন্তু চারদিকে আমার হালকা হালকা কার্ভ মনে হয়, দেখতে অনেক চমৎকার লাগে। মানে কার্ভ না দেখে যে ডিসপ্লেটা খারাপ লাগবে তা না, যাদের অনেক বেশি কার্ভ পছন্দ তাদের বাদ দিয়ে নর্মাল যে পিপল আছে সবার কাছে এটা ডিসপ্লেটা পছন্দ হওয়ার কথা, কারণ এখানে আপনারা six point seven eight inch AMOLED display পাচ্ছেন, ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজুলেশনের, ওয়ান ফোরটি ফোর হার্জের রিফ্রেশ রেটও এখানে আপনারা পাচ্ছেন। অনেক ভালো একটা display, H two H display and punch hole, যেহেতু আপনারা একটা ফুল ভিউ এক্সপিরিয়েন্স পাবেন, কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্স তো ভাই সেরা সেরা পুরাই। ভিডিও দেখার জন্য হট সিক্সটি প্রো প্লাস সেরা রে। এগুলো সাইডে রেখে যদি আমরা ফোনটার ডিজাইনের দিকে তাকাই, ডিজাইন হয়তো আপনাদের অনেকের কাছে পছন্দ হবে, অনেকের কাছে পছন্দ হবে না, কারণ তাদের আগের যে ডিজাইনটা ছিল অলমোস্ট সেরকমই তারা করেছে। জাস্ট ক্যামেরার চার সাইডে আগেরটার যেমন একটা বর্ডার তারা দিয়েছিল হোয়াইট কালারের, সেইটা তারা এটা থেকে উঠায় নিছে। বাট এই ফোনটা সম্পূর্ণ অন্যরকম দেখায় আগেরটার চেয়ে, because of এটার ডিসপ্লের কার্ভটা কম, ওভারঅল এটা একটু রাউন্ডিশ করেছে। সো এটার ডিজাইনটা অনেকের কাছে পছন্দ হবে, আমার কাছে পার্সোনালি পছন্দ হয়েছে এন্ড ইন হ্যান্ড ফিলটাও আমার কাছে অনেক ভালো লাগতেছে। সো এটা একটা ভালো ব্যাপার। কিন্তু ফুললি প্লাস্টিক বিল্ডের ফোন, হাত থেকে পড়ে টরে গেলে অবস্থা খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তার উপরে হচ্ছে এত স্লিম ফোন, সো এই দিকগুলো আপনাদের নজরে রাখতে হবে। তাছাড়া এখানে আপনারা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের স্পিডটা ডিসেন্ট ছিল, আমি যতবারই দিয়েছি আনলক হয়ে যাচ্ছিল, কোনো প্রকার সমস্যায় আপনারা পড়বেন না। আর এটা যে বাজেটে আসছে সেই বাজেটে এই ধরনের ফিঙ্গারপ্রিন্ট আমরা আশা করতেই পারি। সো ডিলেও আমি লক্ষ্য করি না, আমার কাছে ভালো লাগছে। তাহলে যদি ফোনটার আশপাশে আপনারা নজর দেন তাহলে একদম স্লিম ফোনটার নিচের দিকে আপনারা পেয়ে যাচ্ছেন একটা সিম ট্রে, যেখানে জাস্ট দুইটা সিম কার্ড ইউজ করতে পারবেন। তার সাথে মাইক্রোফোন পাচ্ছেন, ইউএসবি টাইপ সি পোর্ট পাচ্ছেন এন্ড বটম ফায়ারিং স্পিকার গ্রিলও কিন্তু পেয়ে যাচ্ছেন। রাইট সাইডে আপনারা volume rocker and power button পাচ্ছেন। পাওয়ার বাটনের পজিশনটা খুব ভালো জায়গায় ছিল। লেফট সাইড পুরোটা ক্লিন পাচ্ছেন, যেহেতু এত স্লিম জায়গা দিবে আর কি। বাট টপ সাইড আপনারা ক্লিন পাচ্ছেন না। এখানে জেবিএল এর স্পিকার পাচ্ছেন, মানে সেকেন্ডারি স্পিকার। সো এটাতে স্টেরিও স্পিকার আছে, স্টেরিও স্পিকারের সাউন্ড কোয়ালিটিও ভালো ছিল। আমি সেটা একটা ডেমো দিচ্ছি, আপনারা শুনতে পারেন।
Fade in, fade out. Always caught up in the sound. You're up, I'm down. I kinda miss having you.
তাছাড়া এটার আরেকটা ভালো ব্যাপার হচ্ছে এটাতে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক পাচ্ছেন। এটা অনেক ভালো একটা ব্যাপার, আমি খুশি হয়েছি। আমি আগের জেনারেশনে যখন রিভিউ করেছিলাম আমি বলেছিলাম Infinix কে যে আপনারা এটা দিতে পারেন, তারা দিছে এন্ড আমি খুশি হয়েছি এখানে। তাছাড়া ফোনটার ইউআই এন্ড ওএস নিয়ে যদি কথা বলি তাহলে out of the box Android fifteen পাচ্ছেন and XOS fifteen point one point one পেয়ে যাচ্ছেন। আর এটার প্রসেসরটা যেহেতু ভালো, সো আগের থেকে বেটার ইউজার এক্সপিরিয়েন্স আমি পেয়েছি। এটার যেই ওভারঅল অ্যাপ ওপেন ক্লোজের যেই অ্যানিমেশন সেটাও আগের থেকে স্মুথ ফিল হয়েছে আমার কাছে। আর যেহেতু ওয়ান ফর্টি ফোর হার্জের রিফ্রেশ রেট রয়েছে, এটাও একটা ভালো ব্যাপার। সো এটার ওভারঅল ইউআই এক্সপিরিয়েন্স আপনাদের কাছে ভালো লাগবে। এবার যদি আমরা ক্যামেরা সেকশনে আসি তাহলে ক্যামেরা সেকশনে এখানে মোটামুটি পার্থক্য পাচ্ছেন আপনারা। ক্যামেরা সেকশনে ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা রয়েছে, কিন্তু এইখানে এবার সেন্সরটা চেঞ্জ হয়েছে। এখানে Sony I M X eight eight two এটা পেয়ে যাচ্ছেন। এন্ড এইট এইট টু যেই সেন্সরটা আছে সনির, এটা খারাপ না। আমি এটাতে বেশ কিছু ছবি ক্যাপচার করেছি, আউটডোরের কিছু পিকচার আপনাদের জন্য শেয়ার করছি। আপনারা দেখেন আউটডোরে এই ফোনটা কিরকম পিকচার আপনাদের জন্য উঠায়। ইভেন আমি ইনডোরের বেশ কিছু অবজেক্টের পিকচার দিচ্ছি, ক্লোজ অবজেক্ট। আপনারা দেখতে পারেন যে ক্লোজ অবজেক্টের পিকচারগুলো এটি ফোনটা কেমন তোলে। ইভেন আমি হিউম্যানের ছবি দিচ্ছি without blur and without portrait mode. আপনারা দেখতে পারেন যে কেমন ডিটেল ধরে রাখছিল, মোটামুটি ডিটেল ভালোই ধরে রাখতে পারে এই ফোনটা। তাছাড়া মোটামুটি সুন্দর ছবিও তুলে দিবে আপনাদের। ইভেন আমি বেশ কিছু পোর্ট্রেট শটও দিচ্ছি, আপনারা পোর্ট্রেট শট দেখেন যে এই ফোনটার পোর্ট্রেট শটের কোয়ালিটি কেমন, এজ ডিটেকশন ঠিক আছে কিনা, ওভারঅল কেমন লেগেছে আপনাদের। এজ ডিটেকশন আমার কাছে খারাপ লাগে নাই, তারপরেও কিছু কিছু জায়গায় এদিক সেদিক আছে। আর একটু যদি সফটওয়্যার তারা ওয়ার্ক করে তাহলে হয়তো এজ ডিটেকশন আর একটু বেটার তারা করতে পারে। তারপরেও ক্যামেরা সেকশন আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। এছাড়া ফ্রন্টে আপনারা থার্টিন মেগাপিক্সেল সেলফি ক্যামেরা পাচ্ছেন, এটা দিয়েও মোটামুটি ভালো ছবি আসছিল, ভালো লাইটিং কন্ডিশন পেলে মোটামুটি ভালো সেলফি আপনারা পাবেন, কিন্তু লাইট যত কমবে সেলফির কোয়ালিটি তত কমবে। এছাড়া আমরা ব্যাটারি সেকশনে আসতে পারি। ব্যাটারি সেকশনে এখানে আপনারা পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন আর ফর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জিং পেয়ে যাচ্ছেন। আর সিক্সটি সিরিজের সবগুলা ফোনেই আপনারা ফর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন আর ব্যাটারিটাও সেম দিয়েছে। তারা সিক্সটি সিরিজে অন্তত সাড়ে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি দিতে পারতো, বা তারা যেহেতু প্রো প্লাস, যেহেতু এটা প্রো প্লাস, এটাতে অন্তত সাড়ে পাঁচ হাজার ব্যাটারি বা ছয় হাজার ব্যাটারি আমি আশা করেছিলাম, কিন্তু তারা রেকর্ড করতে চায়, তারা স্লিম বানাইতে চায়। এত স্লিম বানাইতে গেলে আসলে এর চেয়ে বেশি ব্যাটারি দেওয়াটাও কিন্তু অনেক টাফ ব্যাপার। সো কি আর করার, হাই রিফ্রেশ রেট ইউজ না করে স্ট্যান্ডার্ড অথবা অটো সুইচ দিয়ে রাখেন, তাহলে হয়তো আর একটু বেটার ব্যাকআপ আপনারা পাবেন। তাছাড়া ফর্টি ফাইভ ওয়াটের চার্জার দিয়ে আপনারা মোটামুটি ভালোভাবেই ফোনটাকে ফুল চার্জ করে নিতে পারবেন। সো I hope আপনাদের এই ইনডেপথ ডিটেল রিভিউটা ভালো লাগছে। আমি বেশ কিছুদিন ইউজ করার পর আমার কাছে যা যা ফিল হয়েছে, যা যা খারাপ লাগছে, যা যা ভালো লাগছে সবকিছুই শেয়ার করছি। এট দেন আমি যদি এটার ভালো খারাপ দিক আরেকবার হাইলাইট করে দিই, ভালো দিক এই ফোনটার ডিসপ্লে আমার কাছে অনেক ভালো লাগছে, এই ফোনটার ইন হ্যান্ড ফিল আমার কাছে অনেক ভালো লাগছে, এই ফোনটার ক্যামেরা কোয়ালিটিও মোটামুটি খারাপ ছিল না, আর এই ফোনটার পারফরমেন্স সেকশনও আমার কাছে ভালো লাগছে। বাট ডেফিনেটলি খারাপ লাগার দিকে যেটা বললাম, আগের জেনারেশন থেকে এটার পারফরমেন্স সেকশনে আরেকটু বেশি জাম্প করা উচিত ছিল, সেলফি ক্যামেরা আরেকটু বেটার তারা দিতে পারতো। এটার পিছনে একটু সমস্যা আমি পেয়েছি, সেটাও আমি আপনাদেরকে দেখাইছি। আর তার সাথে আপনারা যেরকম কার্ভ ডিসপ্লে চিন্তা করেন যে যতটা কার্ভ হওয়া উচিত এটা অতটা কার্ভ না, এটা কিন্তু অনেক মিনিমাল কার্ভ। সো এই জিনিসগুলো অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে, এরপর এই ফোনটা কিনতে হবে। সো যদি আপনার মনে হয় যে এই ভিডিওটা আপনাদের কাজে লাগবে, ভাই অনেক কষ্ট কইরা অনেক ইনডেপথ রিভিউটা বানাইছি, যদি ভাল লাগে সাবস্ক্রাইব করে দিন। আর তাছাড়াও যদি আপনারা মনে করেন যে না ভাই বাজেট আমার বিশ হাজার টাকা, হট সিক্সটি প্রো আর স্পার্ক ফর্টি প্রো এই দুটোর মধ্যে কোনটা নিব বুঝতে পারতেছি না, তাহলে ভাই এই দুটোর মধ্যে একটা ক্রেজি কম্প্যারিজন আমি করে রাখছি ভাই, ক্রেজি ভিডিও হয়েছে সেটা। সো সেটা দেখতে চাইলে এইখানে ক্লিক করে দেখে নিতে পারেন। সো ভালো কিছু থাকেন, ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরের ভিডিওতে, টিল then আল্লাহ হাফেজ।